দ্রুত জয়েন হয়ে যান, দ্রুত দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব। আপনার সাথে কিছু আড্ডা দেওয়ার জন্য আসলাম, কথা বলতে আসলাম। মনটা ভালো ভালো লাগতেছিল না, তাই চলে আসলাম। তো দ্রুত আপনারা জয়েন হয়ে যান। আপনারা জয়েন হন তাড়াতাড়ি, আপনার সাথে আড্ডা হবে, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আমার দ্রুত লাইক দিয়ে শেয়ার করে দিন, দ্রুত দ্রুত লাইক করেন, শেয়ার করে দিয়ে আশা করি আমরা কথা শুরু করব। আপনাদের সাথে অনেক কথা আছে, অনেক কিছু বলার আছে। লাইক করে শেয়ার করে দেন। দ্রুত। আর ভালো লাগে না।
কি বলবো, অনেক কথা বলার আছে আপনাদের সাথে। হয়তো আপনারা আমার আর পাবেন না, দ্রুত আপনারা জয়েন হয়ে যান। দ্রুত জয়েন হয়ে যান। আপনাদের সাথে তো কথা আছে যেটা আপনাদের সাথে শেয়ার করলেই না হয়, কারণ এটা জানা জরুরি। আমি চাই আপনারা সবাই জানান এই বিষয়টা। তো আপনারা জয়েন হয়ে যান। আবার প্রায় পাঁচজন জয়েন হয়েছেন, আর পাঁচ ছয়জন জয়েন হলে ইনশাল্লাহ আমরা শুরু করব। আমার মনের কথা, আমার যে কষ্টগুলো শেয়ার করবো আপনাদের সাথে। আমার কষ্ট শোনার জন্য তো তার মানুষ নাই, আপনারা যে কজন আছেন এটাই আপনারা আপনাদের সাথে শেয়ার করব। লাইক করেন, কমেন্ট করে শেয়ার করে দেন। দাঁড়ান, আমার কথা কি শোনা যাচ্ছে আপনাদের কাছে যায়? একটু যদি বলতেন কেহ।